কিডনি নষ্ট হবে, এটাই স্বাভাবিক। এই সংসারে সুখ থাকবে না, এটাই স্বাভাবিক। এই সংসার ভেঙে যাবে, এটাই স্বাভাবিক। এই জিনিসটা, এই ইথিক্স, নর্মস, ভ্যালুসটা, এটা যতক্ষণ পর্যন্ত আমাদের মধ্যে রিসেটেলমেন্ট রিএস্টাবলিশ না হবে, ততক্ষণ পর্যন্ত আমরা মনুষ্যত্ব বোধ সম্পন্ন মানুষ হই না, আমরা জনসংখ্যায় রূপান্তর হই। আর জনসংখ্যা একটা জাতির ভাগ্যের পরিবর্তন আনতে পারে না। যদি পারতো তাহলে পশ্চিমা ক্ষয়িষ্ণু সভ্যতা আমাদের সামনে এভাবে ধসে পড়ে যেত না। তারা সভ্যতার কথা বলে, কিন্তু অসভ্য বর্বর জাতি হচ্ছে তারা। চিলিতে যান, 76% সন্তান জন্মগ্রহণ করে, but they don't know who is their father, পিতৃ পরিচয় জানে না। খোদ আমেরিকা বিশ্ব সভ্যতার নিদর্শন হিসেবে বিশাল বিশাল দালান কোঠা যারা নির্মাণ করেছে, সেখানে সন্তানদের কাছে জিজ্ঞাসা করবেন তোমার বাবার নাম কি, 46% সন্তান জন্ম মানে তার জন্মদাতা পিতার নামটা আসলেই বলতে পারে না। এগুলো ওয়েস্টার্ন সভ্যতা, ওয়েস্টার্ন ফিলোসফি। ওটিটি প্ল্যাটফর্মের মাধ্যমে এই সভ্যতাগুলো আমাদের কাছে আমদানি করে আমাদের মধ্যে নিউক্লিয়াস ফ্যামিলি তৈরি করার জন্য, আমাদের মধ্যে ফ্যামিলি বন্ডিং ভেঙে দেওয়ার জন্য, পরকীয়া সম্পর্কগুলো এক্সপ্যান্ড করার জন্য কত পায়তারা যে করা হচ্ছে। আমার কালচারাল হিজিমনি দিয়ে সভ্যতাকে ধ্বংস করে যুব সমাজকে বিপ্লবী চেতনা থেকে বের করে একটা সমাজ ব্যবস্থাকে ক্ষয়িষ্ণু করে দেওয়া হচ্ছে। আমরা এগুলোর বিরুদ্ধে সবসময়ের জন্যই কথা বলে আসছি। কথা বলি বিধায় 15 বছর আমাদের কথা বলতে দেয় নাই, দাঁড়াইতে দেয়নি, প্রোগ্রাম করতে দেয়নি, মারছে, আমাদের যা ইচ্ছা তাই করছে। এমন কোনো খারাপ কাজ নাই যে আমাদের উপর চালানো হয়নি। একটা ইউনিয়নের অফিসও আমাদের খুলতে দেয় নাই, একটা প্রোগ্রাম করলেও আমাদেরকে ভিন্ন ভিন্ন নামে করতে হয়েছে, কিন্তু আমরা সার্ভাইভ করার চেষ্টা করেছি। আমরা বলেছি আমরা হারিয়ে যাব না, তোমরা হারিয়ে যাবো, তোমাদেরকে হারাই ফেলবো আমরা, আমরা হারাবো না। আমাদের মারো, মায়ের খাওয়ার জন্য প্রস্তুত আছি, কিন্তু আমাদের জবান বন্ধ করতে পারবো না, আমরা কথা বলতে থাকবো। তা আমাদের কথাগুলো আপনাদের পছন্দ যদি হয় সেগুলো জাস্টিফাই করবেন। You are mature enough, you are mature enough. আপনাকে কেউ বললেই একটা দল করবেন, এটা হওয়া উচিতই না, কোনোদিনই উচিত না। আপনাকে জাস্টিফাই করেই সংগঠন করা উচিত অথবা না উচিত, সমালোচনা করা উচিত অথবা না করা উচিত।